আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui Ranna Banna তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই জনপ্রিয় একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপিটা আমি খুব সাধারণভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরোয়া স্টাইলে। তো চলুন আজকে কী রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটা দেখে নেই। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি একটি পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নিব আমি এখানে ময়দা। এখানে আমি ময়দা একটু উঁচু করে প্রায় দুই কাপ একটু বেশি নিয়ে নিব। তো এই তো এখন নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর লবণ দিয়ে তারপর আমি লবণটাকে মিশিয়ে নিব। লবণটাকে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়েও আমি ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। তো তেল, লবণ, ময়দাটা যখন মিশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে এই ময়দার একটি খুব সুন্দর ডো তৈরি করে নিব। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করব। একসাথে বেশি পানি দিলে কিন্তু ডোটা আবার বেশি নরম হয়ে যেতে পারে। তো ডোটা এমন হবে শক্ত না নরম না, এমন একটা ডো আমি তৈরি করে আধা ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দিব। তাই হাতে একটু তেল নিয়ে তারপর উপর একটু ব্রাশ করে দিলাম। তারপর এখন ঢাকনাতে ঢেকে রেখে রাখবো। এখানে আমি নিয়েছি সেদ্ধ করা আলু আর ডিম, আর একটু নিয়েছি মানে গাজর। তো গাজরটা সেদ্ধ করে নিই, গাজরটা কাঁচে আছে। এখন আমি একটি গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নেব। তো আপনার চিকন মোটা যেটা পছন্দ সেটাতে করতে পারেন। আমি এখন গ্রেটারে যে একদম ছোট্ট ছিদ্র সেটা দিয়ে আমি এগুলোকে এখন গ্রেট করে নিব। তো আমি আজকে যে রেসিপি তৈরি করে দেখাবো সেটা যদি আমার ভিউয়ার্স ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেল একদমই নতুন দেখবেন ভিউয়ার্স, ভালো লাগলো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন, আশা করি ভালো লাগবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে। তো এখন ডিমটাকে গ্রেট করে নিব। এই চিকন মানে একটু মোটা অংশ দিয়ে, যেহেতু ডিম একদমই নরম তাই আমি একটু মোটা অংশটাতে করে নিলাম। আর গাজরটা করে নেব চিকন অংশ দিয়ে। এত গ্রেট করা হয়ে গিয়েছে ভিউয়ার্স, আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি।
তো এখন এর মধ্যে দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিব চাট মশলা এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, তারপর দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে সব কিছুকে নেড়ে চেড়ে আমি একটু চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব।
তো এই তো ভিউয়ার্স মেশানো হয়ে গিয়েছে আমার সব কিছু। তো ফিরে আসলাম। আমি এখন যে ডোটা তৈরি করেছিলাম তার কাছে দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর নরম এবং সফট হয়ে গিয়েছে। এখন আমি আরেকটু মেখে নিব। মেখে নিয়ে এখান থেকে সামান্য একটু ডো নিয়ে আমি ছোট্ট একটি রুটি বেলে নিব। তখন আমি সম্পূর্ণ ডোটাকে অল্প অল্প করে আমি ভাগ করে নিব, যে কটা আমি তৈরি করব এইভাবেই, মানে আমি যেরকম সাইজ তৈরি করব সেরকমভাবে আমি ডোটাকে ভাগ করে নিব, তাহলে আমার সবগুলো এক মিলে তৈরি করা হবে। তো আজকে আমি আপনাদেরকে মানে মোমো তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স আমি আগে থেকে বলে রাখি আমার প্রিয় ভিউয়ার্সদেরকে, আমি কিন্তু মোমো খুব সুন্দর একটা ভাজ দিতে পারি না, তবে চেষ্টা করব আমি মানে আমার মতো করে যতটুকু সুন্দর করতে পারি মোমোর ভাজটাকে সেভাবে আমি তৈরি করব। তো এখন আমি সামান্য একটু ময়দা দিয়ে একটি ছোট গোল রুটি তৈরি করে নিব। রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেলে পরে এখন আমি এর মধ্যে সে মেখে রাখা আলু, ডিম, গাজরের মেখে রাখা মিশ্রণটাকে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো। তো মোমোর সাইজ অনেকে ছোট তৈরি করতে পছন্দ করে বা অনেকে বড় তৈরি করতে পছন্দ করে। তো আমি মোটামুটি মিডিয়াম একটি সাইজ তৈরি করে নিব। এই তো দিয়ে দিলাম আমি এর মধ্যে দিয়ে এখন আমি সাইডে একটু পানি দিয়ে মানে মিশিয়ে নিচ্ছি, যাতে আমার মোমোর ভাঁজটা মানে আটকাতে সহজ হয় বা সুন্দরভাবে আটকে যায়। তো এই তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কীভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আমার এটা হচ্ছে প্রথম মোমো। এই প্রথম আমি মোমো তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাঁজ দেখে বুঝতে পারবেন আমি কীভাবে এই মোমো ভাঁজটা দিয়ে দিলাম। একদম খুব সিম্পল একটি ভাঁজ দিয়ে দিলাম, খুব সহজে ভাঁজটা যে কেউ তৈরি করতে পারবে এভাবেই। তো সাইডে একটু পানি দিয়ে দিলে কিন্তু সুন্দরভাবে আটকে যাবে মোমোর এই ভাঁজটা। তো ভিউয়ার্স এটা একটি মোমো আমি তৈরি করে নিলাম। এভাবে আমি বেশ কয়েকটি মোমো তৈরি করে নিব। তো আমি আরেকটি ডিজাইনে মোমো ভাঁজ দিয়ে নিয়েছি ভিউয়ার্স। এখন এই ভাঁজটা এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো। তো আমি আজকে বেশ কয়েক রকমের মোমোর ভাঁজ দিয়ে নিব, একরকম বানাবো না। তো দেখতে ভালো লাগে কয়েক রকমের বানালে আমার কাছে। তো আমি এক সাইড ধরে রেখে আরেক সাইডে একটু কুচি ভাঁজ দিয়ে নিলাম। তো এভাবে আমি মোমোটাকে তৈরি করে নিব। তো আমি আমার মতো করে ডিজাইন দিয়ে সম্পূর্ণ মোমোগুলো এখন আমি তৈরি করে তারপরে পরবর্তী স্টেপে চলে আসবো। এই তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সহজে ভাঁজ দিয়ে নিলাম। তো মোমোগুলো আমার তৈরি করা হয়ে গেছে মাশাআল্লাহ। আমি অনেক ধরনের ডিজাইন দিয়ে আছে মোমোগুলোকে তৈরি করে নিয়েছি। এখন আমি পরবর্তী কাজটা করে নিব। তো চুলায় একটি আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো হাঁড়িতে আমি কিছুটা সয়াবিন তেল বা রান্নার তেল দিয়ে দিব। এখানে আপনি ইচ্ছা করলে বাটারও ব্যবহার করতে পারবেন। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে এখন আমি আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো মোমো তো সাধারণত আমরা দেখা যায় যে ভাপে মোমো তৈরি করে খেয়ে থাকি। তো আজকে আমি আমার ভিউয়ার্সদেরকে তৈরি করে দেখাবো স্যুপ মোমো, মানে আমি আজকে মোমো দিয়ে স্যুপ তৈরি করব। তো খুবই ভালো লাগবে এটা, শীত গ্রীষ্মের যে কোনো সময় কিন্তু এই স্যুপ মোমোটা খেতে ভালো লাগে। তো আদা রসুন কুচিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ আমি টমেটো সস দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দেবো এখানের মধ্যে আমি সয়া সস, সয়া সস দিয়ে দিব আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ। তো যেহেতু মোমো ময়দাটা আমরা লবণ দিয়ে মেখেছি, তারপরে ভিতরে যে পুরটা সেটাকে লবণ দিয়েছি, তো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। তো একটু ঝাল ঝাল স্পাইসি তৈরি করবো আজকে স্যুপটাকে। তো দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়া হয়ে গেলে পরে আবার আমি এর মধ্যে কিছুটা সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, মানে কোয়াটা চা চামচ থেকে একটু উঁচু করে। তারপর দিয়ে দিব এর মধ্যে আমি পানি। তো পানিটা এখন আমি যে মোমোটা তৈরি করেছি, তো বেশ মোমো হয়েছে মাশাআল্লাহ অনেকগুলো। তো ওই অনুযায়ী আমি পানি দিয়ে দিব। তো আপনারা মোমোর পরিমাণ বুঝে আপনারা স্যুপের যে পানিটা সেটা দিবেন। তো যে যেহেতু মোমোটা জাল দেওয়া হবে, মানে কিছু সময় রান্না করা হবে, তাই অনুযায়ী আমি পানি দিয়ে দিলাম। পানিটা বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিব, কারণ আমি লবণটা একটু চেক করেছিলাম, লবণটা মনে হচ্ছে আমার কাছে আর একটু লাগবে। বানিয়ে রাখা মোমোগুলো এর মধ্যে আমি দিয়ে দিব।
তো দিয়ে দেওয়া হয়ে গেলে পরে এখন আমি একটু আলতোভাবে মোমোগুলোকে ডুবিয়ে দিব। ডুবিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তিন থেকে চার মিনিট রাখবো। তো ভিউয়ার্স দেখেন তিন থেকে চার মিনিট ঢাকনাটা উঠে নিলাম। দেখেন একদম মোমোগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গিয়েছে। তো মোমোর সাইজটা একটু ছোট হলে মনে হয় ভালো হয়। তো আমি যে বানিয়েছি সেগুলো একটু বড় বড় হয়ে গেছে, তাই সেদ্ধ করার পরে আরও বেশি বড় হয়ে গেছে। তো দিয়ে পেঁয়াজ কালি দিয়ে দিলাম। আমি এখানে একটু কুচি করে কেটে দিয়েছি। তো এগুলো আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, সেখান থেকে বের করে দিয়েছি। তারপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী একটু চিনি, মানে চিনিটা দিলে স্যুপের স্বাদটা কিন্তু বেড়ে যায়। এখন আমি একটি বাটিতে কিছুটা পানির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে ভিউয়ার্স স্যুপের যে ঝোলটা সেটা গাঢ় হবে আর খেতে ভালো লাগবে। আর স্যুপ মানে তো কিছুটা ঘন ঝোল হয়, এটা স্বাভাবিক। তো এই তো নেড়ে চেড়ে এখন আমি কিছুটা সময় জাল করে নিব। তো এখন আমি একটি চামচের সাহায্যে ঘনত্বটা দেখাবো। এই তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে ঝোলটা। এখন আমি নামিয়ে পরিবেশন করবো। তো আমার টোটালি দশ থেকে পনেরো মিনিটের মতো আমি এই স্যুপটাকে জাল করে নিয়েছি আর মোমোটাকে রান্না করে নিয়েছি। এখন আমি নামিয়ে পরিবেশন করবো ভিউয়ার্স। এই তো পরিবেশন করতে চলে আসলাম। দেখেন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগছে। যদিও মোমোর ভাঁজগুলো আমি খুব সুন্দর দিতে পারিনি, তারপরেও কিন্তু রান্না করার পরে মোমোটাকে দেখতে খুবই সুন্দর লাগছে বা লেগেছে, আমার কাছে ভালো লেগেছে আর খেতে অসম্ভব মজা হয়েছে আজকে আমার এই মোমো স্যুপ। অবশ্যই বাসায় আপনারা এই সহজ উপকরণগুলো দিয়ে এবং সহজভাবে রান্না করে খেতে পারবেন, ভালো লাগবে। তো বাসায় মাঝে মাঝে চাইনিজ রান্নাগুলো রান্না হলে কিন্তু সবাই পছন্দ করবে খেতে এবং বাইরে যাওয়ার নেশাটা কিন্তু আমাদের অনেকের কমে যাবে। অনেক মজা হয়েছে মাশাআল্লাহ আজকে আমার মোমো স্যুপ রেসিপি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।